নমস্কার বন্ধুরা, আজ আমি তৈরি করব দই রুই। দই রুই তৈরি করার জন্য প্রথমেই ফ্রেশ রুই মাছের পিস চার পিস মতো নিয়ে নিচ্ছি। এর মধ্যে তিন পিস মাছ দিয়েই আমি রেসিপি তৈরি করছি আজকে। এক পিস মাছ ভাজা রেখে দিচ্ছি। লবণ হলুদ দিয়ে মাছ ম্যারিনেট করে আধ ঘন্টা রাখার পর রেসিপি তৈরি করব। মাছ ম্যারিনেট হয়ে গেছে লবণ হলুদ দিয়ে। আধ ঘন্টা পর ফ্রাইং প্যানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে মাছ ভেজে নিচ্ছি। মাছ ভালো করে ভেজে নিয়ে প্লেটে তুলে নেব। মাছ ভাজার অবশিষ্ট তেলেই রেসিপি তৈরি করে নিচ্ছি। এক্সট্রা করে আর তেল কোনো অ্যাড করছি না। দেখুন, গোটা গরম মশলা ফোড়নে দিয়ে কিউব আকারে কেটে রাখা পেঁয়াজ দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজ হালকা করে ভেজে নেব। আমি এখানে পেঁয়াজ কিউব আকারে কেটেই অ্যাড করেছি। এরপর এক চামচ মতো রসুন আদার পেস্ট দিচ্ছি। রসুন আদার পেস্টকে ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম লোতে করে দিয়ে এরপর একটা বড় কাপের অর্ধেক পরিমাণ টক দই ভালো করে ফেটিয়ে নিয়ে অ্যাড করছি। গ্যাসের ফ্লেম লোতে রেখে অনবরত নাড়াচাড়া করে টক দই কষানো হলে এক চামচ মতো জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো দিয়েছি। গুঁড়ো মশলা একটু নাড়াচাড়া করে নিয়ে সামান্য জল অ্যাড করে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে খুব ভালো করে মশলা কষিয়ে রান্নাটা করলে রান্নার টেস্টটা অপূর্ব হয়। দেখুন, মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। দিয়ে দিচ্ছি সামান্য চিনি স্বাদটা ব্যালেন্স করার জন্য, যেহেতু টক দই এখানে অ্যাড করা আছে। দিয়ে দিচ্ছি রোস্টেড কাসুরি মেথি। কাসুরি মেথি অ্যাড করলে স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য এক কাপ মতো জল। বেশি জল অ্যাড করা যাবে না, গ্রেভিটা একটু ঘন হলেই খেতে ভালো লাগে। এরপর গ্রেভি ফুটে এলে কুচনো কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছ দিয়ে মিনিট দুয়েক ফুটিয়ে নিলেই একেবারে সার্ভ করার জন্য রেডি। অপূর্ব স্বাদের হয়। রেসিপি ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।